শুভ সন্ধ্যা সকলকে। আজকে হঠাৎ করে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসলাম। তার কারণ সকলেই জানেন, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থেকে গত চার বছর থেকে প্রকাশিত হয়ে আসছে সবুজ বার্তা পত্রিকা, এবং সেই সবুজ বার্তার পাশাপাশি খবরাখবর তো রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন সামাজিকমূলক কাজ সবুজ বার্তার ব্যানারে হয়ে থাকে। পাশাপাশি সবুজ বার্তা সাহিত্য পত্রিকা বর্ষপূর্তির সংখ্যা আমরা প্রকাশ করে থাকি। ইতিমধ্যে সকলেই অবগত রয়েছেন, এই সাহিত্য পত্রিকার চতুর্থ বর্ষপূর্তির সংখ্যার যে প্রচ্ছদ, সেটা কিন্তু ছয়ই সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের সত্যচন্দ্র অডিটোরিয়ামে। সকলেই জানেন, সেখানে বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন সাগরদিঘি। আজকে মূলত যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসা, মূলত সে বিষয়টা হচ্ছে যে এই যে সবুজ বার্তা সাহিত্য পত্রিকার চতুর্থ বর্ষপূর্তি সংখ্যা যেটা প্রকাশ হতে যাচ্ছে, ইতিমধ্যেই বহু লেখক লেখিকা এই সবুজ বার্তা চতুর্থ বর্ষপূর্তি সংখ্যায় লেখা জমা দিয়েছেন। আমরা লেখা জমা নেওয়ার কাজ শুরু করেছি গত এক মাস আগে। সুতরাং দশই সেপ্টেম্বর লেখা জমা নেওয়ার শেষ তারিখ ছিল, এবং সেই দশই সেপ্টেম্বরের পরেও কিন্তু বহু লেখক লেখিকা আপনারা লেখা পাঠাচ্ছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আর লেখা পাঠাবেন না। সুতরাং আমরা যে সময় নির্ধারণ করেছি দশই সেপ্টেম্বর, গত তিন দিন আগে চলে গেছে, আজকে তেরোই সেপ্টেম্বর। এই জন্যই আজকে আপনাদের সামনে আসতে বাধ্য হলাম যে আমাদের পক্ষে আর লেখা নেওয়া সম্ভব নয়। সুতরাং আমরা সময়ের দিকে এবং দিনক্ষণের দিকে সামনে রেখে আমরা কিন্তু লেখা জমা নেওয়ার কাজ সমাপ্তি করেছি। সুতরাং আর কেউ দয়া করে লেখা পাঠাবেন না। এবার আসছি যে যেসব লেখক লেখিকারা কবিতা হোক, ছোট গল্প হোক, প্রবন্ধ, যে সমস্ত বিষয়ে আমরা লেখা জমা নেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করেছিলাম, তাদের লেখা কাদের কাদের মনোনীত হলো, কাদের মনোনীত হলো না, এই সব বিষয়ে আমরা কিন্তু একটা মনোনীত তালিকা ইতিমধ্যেই প্রকাশ করব খুব শীঘ্রই। সেটা আপনারা সকলেই দেখতে পাবেন। এবং কার লেখা স্থান পেল পত্রিকা এবং কার লেখা পেল না, এ বিষয়েও প্রত্যেক লেখক লেখিকাদের আমরা এস এম এস করে হোক, গ্রুপে হোক, অবশ্যই জানাবো। এবং এই সবুজ বার্তা সাহিত্য পত্রিকার চতুর্থ বর্ষপূর্তির সংখ্যা আমরা একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছি আটই ডিসেম্বর। সেই ডিসেম্বর মাসে আমরা এই সবুজ বার্তার ব্যানারে গত তিন বছর থেকে গত সরি দু বছর থেকে আমরা সাগরদিঘিতে সাহিত্য উৎসব করে আসছি। এবছর আমরা তৃতীয় সাগরদিঘি সাহিত্য উৎসব করব, তারই কিন্তু প্রস্তুতি চলছে ইতিমধ্যে। এবং সেই সাহিত্য উৎসবে, তৃতীয় সাগরদিঘি সাহিত্য উৎসবে সবুজ বার্তার চতুর্থ বর্ষপূর্তি সংখ্যা মোড়ক উন্মোচন হবে এবং সেই অনুষ্ঠানে আপনাদের হাতে তুলে দেব সবুজ বার্তা পত্রিকা। সুতরাং আপনাদেরকে একটাই বিশেষ অনুরোধ যে আর কেউ লেখা পাঠাবেন না দয়া করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনায় সবুজ বার্তা সবসময়। ধন্যবাদ।